গোমতী জেলাভিত্তিক এই প্রথমবারের মতো উদয়পুর রাজর্ষি কলাকেন্দ্রে শুরু হয়েছে 3 দিন ব্যাপী সরস মেলা। বুধবার সন্ধ্যায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে এই মেলার শুভ উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, রামপদ জমাতিয়া, পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার এবং গোমতী জেলা শাসক তরুণ কান্তি চাকমা ও মহকুমা শাসক জয়ন্ত ভট্টাচার্য সহ প্রমুখ। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে গোমতী লাখপতি দিদি শীর্ষক এই বইয়ের আবরণী উন্মোচন করেন অর্থমন্ত্রী সহ সকল অতিথিরা। এই দিনের অনুষ্ঠানে অর্থমন্ত্রী ভাষণ রাখতে গিয়ে তিনি বলেন, সমস্ত মহিলাদেরকে একত্রিত করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে মহিলাদেরকে সশক্তিকরণ করার জন্য সারা দেশব্যাপী বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন, সেদিকে লক্ষ্য রেখে ছোট্ট ত্রিপুরা রাজ্য সমস্ত মহিলাদেরকে সশক্তিকরণ করা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কাজ করে চলেছে। রাজ্য সরকার 2 লক্ষ দিদিকে লাখপতি দিদি বানানোর জন্য লক্ষ্যমাত্রা নিয়েছে। ইতিমধ্যেই 80,000-এর বেশি মহিলাকে লাখপতি দিদি বানিয়েছে রাজ্য সরকার। এর মধ্যে গোমতী জেলায় 14,800 জন মহিলা লাখপতি দিদি হয়েছে, যা এই জেলার জন্য অনেকটাই সুনাম অর্জন করেছে। এদিন অর্থমন্ত্রী বলেন, আগামী দিনে আরও বেশি করে মহিলারা আত্মনির্ভর হয়ে উঠবে, সেদিকে লক্ষ্য রেখে রাজ্য সরকার কাজ করে চলেছে। এদিন উদ্বোধনী অনুষ্ঠান শেষে সরস মেলায় আসা বিভিন্ন টিআরএলএমের প্রদর্শনী স্টল ও বিভিন্ন দোকানের ফিতা কেটে তার শুভ উদ্বোধন করেন অতিথিরা। একই সাথে মহিলারা যাতে আত্মনির্ভর হয়ে ওঠে, তার ভ্রাম্যমাণ তিনটি গাড়ির চাবি তুলে দেওয়া হয় অর্থমন্ত্রীর হাত ধরে। 3 দিন ব্যাপী চলা এই সরস মেলার প্রথম দিনে উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
দেশের প্রধানমন্ত্রী যেমন মহিলাদের এই লাখপতি দিদি বানানোর যে উদ্যোগ নিয়েছেন, সেই সঙ্গে আমাদের রাজ্য আমরা লক্ষ্য নিয়েছি যে আমাদের এই রাজ্য যাতে 2 লক্ষ দিদিকে লাখপতি দিদি বানানো যায় এবং তাকে লক্ষ্য করে আজকে 80,000-এরও বেশি মহিলাকে আমরা লাখপতি দিদি বানাতে পেরেছি। এবং এই গোমতী ডিস্ট্রিক্টেও যেখানে 14,800-র মতো লাখপতি দিদি আমরা বানাতে পেরেছি এবং এটা নিশ্চয়ই সংখ্যার দিক দিয়ে একেবারে কম বলা যায় না। যদি তাই হয়, তাহলে অবশ্যই গোমতী ডিস্ট্রিক্টেরও দিদির সংখ্যা যদি 14,000 হয়ে থাকে, অলমোস্ট 15,000, আটটা ডিস্ট্রিক্টে আমাদের এটা কম বেশি করে 1,20,000 টাকা অ্যাভারেজ করলে হতে হয়।